আসসালামু আলাইকুম। এই গাড়িটি বিক্রি করা হবে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন 1038 DI toner গাড়ি। এই যে দেখেন, 1038 DI toner গাড়িটি বিক্রি করা হবে। এই যে দেখেন, সামনের চাকাগুলো রাবারিং। এই যে এই চাকাটা আবার অরিজিনাল, একটা চাকা, সামনের একটা চাকা অরিজিনাল আর একটা চাকা রাবারিং। তো গাড়িটা 20 সালের মডেল, 20 সালের মডেল। এই গাড়িটা বিক্রি করা হবে। হাইড্রোলিক কেসি জগের বডি সহ দেখতে পাচ্ছেন। তো আমি গাড়িটা আপনাদেরকে রানিং স্টার্ট দেখেন, রানিং গাড়ি, এই যে রানিং কেরিনে চলতেছে। তো 1038 DI গাড়ি আপনারা জানেন বর্তমানে অনেক জনপ্রিয় গাড়ি। তো এই গাড়িটা সীমিত বাজেটে বিক্রি করা হবে। আর রানিং করে আপনাদেরকে গাড়িটা চালিয়ে দেখানো হবে। এখন গাড়িটা টান দেওয়া হবে। যে দেখেন, আর হালকা গ্যাস আছে, গিয়ার বক্সে কোনো কাজ নাই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিবেন। তো আমরা প্রতিদিন এই Tactors haris bd চ্যানেলের মাধ্যমে আমরা ট্রাক্টর গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিয়ে থাকি। এছাড়া আমরা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি। যে কোনো ধরনের গাড়ি লাগে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ড্রাইভার সাহেব, গাড়িটা টান দেন। চলবো চলবো। ড্রাইভার সাহেব, গাড়িটা টান দেন। এই যে দেখেন, গাড়িটা 150 ফুট বালু লোড দেওয়া হয়েছে। তো গাড়িটা এখন আপনাদেরকে উঠিয়ে দেখানো হবে। তো আমাদের কুমিল্লায় কিন্তু সবচেয়ে জনপ্রিয় গাড়ি হলো টাফি গাড়ি, সবচেয়ে বেশি চলে আমাদের কুমিল্লায় টাফি গাড়ি। আর টাফি কোম্পানির মধ্যে সবগুলো গাড়ি অনেক জনপ্রিয় মডেল, অনেক জনপ্রিয়। এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন, গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 5,80,000 টাকা, হাইড্রোলিক কেসি জগের বডি সহ। এই যে দেখেন। আচ্ছা, ঠিক আছে।